ভারত ও পাকিস্তান দুটি প্রতিবেশী দেশ, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকেই এই দুই দেশের সম্পর্ক কখনো স্বাভাবিক ছিল না। প্রতিবারই উত্তেজনা দেখা দিয়েছে, আর সেই উত্তেজনা কখনো কখনো রূপ নিয়েছে ভয়ঙ্কর যুদ্ধে। কিন্তু প্রতিবারই পাকিস্তানকে ভারতের কাছে পরাজয়ের মুখোমুখি হতে হয়েছে। বিগত কয়েক দশক ধরে উভয় দেশই নিরাপত্তা নিয়ে চরমভাবে উদ্বিগ্ন, আর সেই উদ্বেগ থেকেই তারা বাড়িয়েছে নিজেদের সামরিক শক্তি। ভারত দেশীয় অস্ত্র উৎপাদনের পাশাপাশি রাশিয়া, ফ্রান্স, ইসরায়েল এবং আমেরিকার মতো মিত্রদের কাছ থেকে সংগ্রহ করেছে অত্যাধুনিক সামরিক প্রযুক্তি। অন্যদিকে পাকিস্তান চীন, তুর্কি ও অন্যান্য বন্ধুরাষ্ট্রের সহায়তায় শক্তিশালী করেছে তাদের প্রতিরক্ষা বাহিনী। এই দুই দেশের মধ্যে এক অদৃশ্য প্রতিযোগিতা চলছে, আর এই প্রতিযোগিতা দিনে দিনে আরও স্পষ্ট হচ্ছে। প্রশ্ন উঠছে, যদি এই দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয় তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা ভয়াবহ হতে পারে? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কে কার চেয়ে কতটা এগিয়ে, কোন দেশ কিসে পারদর্শী, তাদের সামরিক বাজেট, অস্ত্রের সংখ্যা, প্রযুক্তি ও সক্ষমতা। আপনাদের প্রতি অনুরোধ, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন এবং শেয়ার করুন। চলুন শুরু করি। ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় ছয় লক্ষ কোটি টাকা, অর্থাৎ প্রায় পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার। এটি বিশ্বের অন্যতম বৃহত্তম প্রতিরক্ষা বাজেট, যা ভারতকে পরিণত করেছে একটি আধুনিক ও শক্তিশালী সামরিক রাষ্ট্রে। অস্ত্র ক্রয়, গবেষণা ও উন্নয়ন এবং সৈন্যদের উচ্চমানের প্রশিক্ষণের জন্য বিপুল পরিমাণে অর্থ ব্যয় করে চলেছে ভারত। এই খাতে ভারতের অগ্রগতি অনেক দূরে এগিয়ে। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট মাত্র সাত দশমিক চৌষট্টি বিলিয়ন মার্কিন ডলার, যা পাকিস্তানি মুদ্রায় প্রায় দুই হাজার একশো বাইশ বিলিয়ন রুপি। এই বাজেট ভারতের তুলনায় অনেক কম, আর এর অন্যতম প্রধান কারণ পাকিস্তানের টালমাটাল অর্থনীতি ও আন্তর্জাতিক ঋণের বোঝা। তবুও প্রতিরক্ষা খাতে ব্যয় করে চলেছে পাকিস্তান। তবে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার চব্বিশ অনুযায়ী এই খাতে পাকিস্তান এখনও ভারতের সমতুল্য হতে পারেনি। এই ইন্ডেক্স অনুযায়ী একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ভারত রয়েছে চতুর্থ স্থানে, অন্যদিকে পাকিস্তান রয়েছে নবম স্থানে। এখন যদি আমরা রিজার্ভ ফোর্স বা অতিরিক্ত সেনাবাহিনীর কথা বলি, ভারতে রয়েছে প্রায় এগারো লক্ষ পঞ্চান্ন হাজার জন রিজার্ভ সৈনিক। অন্যদিকে পাকিস্তানের এই সংখ্যা মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। সক্রিয় সেনা হিসেবে পাকিস্তানের সংখ্যা প্রায় পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার, যেখানে ভারতে রয়েছে প্রায় এগারো লক্ষ সক্রিয় সৈনিক। এই পরিসংখ্যানই প্রমাণ করে সামরিক শক্তির দিক থেকে ভারতের সক্ষমতা পাকিস্তানের প্রায় দ্বিগুণ। চলুন এবার কথা বলা যাক বিমান বাহিনী নিয়ে। ভারতের মোট বিমান সংখ্যা প্রায় দুই হাজার দুইশো ছিয়ানব্বইটি, অন্যদিকে পাকিস্তানে রয়েছে মাত্র তিনশো নব্বইটির মতো। যুদ্ধ বিমানের দিক থেকে ভারত আরও শক্তিশালী। ভারতে রয়েছে ছয়শো ছয়টি যুদ্ধ বিমান, যার মধ্যে রয়েছে বিশ্বের সেরা কিছু ফাইটার জেট। অন্যদিকে পাকিস্তানে রয়েছে মাত্র তিনশো সাতাশিটি যুদ্ধ বিমান। তবে সংখ্যার দিক থেকে পিছিয়ে থাকলেও পাকিস্তান তার যুদ্ধ বিমানগুলো আরও বেশি আধুনিক করছে। ভারতীয় বিমান বাহিনী প্রযুক্তিগত দিক থেকে পাকিস্তানের উপর স্পষ্টভাবে শ্রেষ্ঠত্ব দেখিয়েছে। এই শ্রেষ্ঠত্ব এতটাই প্রবল যে পাকিস্তানের জন্য তা যেন এক বিশাল বোঝা। পরিবহন বিমানের দিকে তাকালে এই বিষয়টি আরও পরিষ্কার। ভারতের রয়েছে দুইশো চৌষট্টিটি পরিবহন বিমান, অন্যদিকে পাকিস্তানে রয়েছে মাত্র ষাটটি পরিবহন বিমান। হেলিকপ্টার শক্তিতে ভারত অনেক এগিয়ে। ভারতের রয়েছে আটশো উনসত্তরটি হেলিকপ্টার, অন্যদিকে পাকিস্তানের মোট হেলিকপ্টার সংখ্যা মাত্র তিনশো বাহান্নটি। যদি শুধু অ্যাটাক হেলিকপ্টারের কথা বলা হয় তাহলে ভারতের রয়েছে চল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার, যা বিশ্বের সবচেয়ে আধুনিক এবং ভয়ঙ্কর অ্যাটাক হেলিকপ্টার হিসেবে পরিচিত। আর পাকিস্তানে রয়েছে সাতান্নটি আক্রমণাত্মক হেলিকপ্টার। এবার আসি নৌবাহিনীর কথায়।
ভারতের নৌবাহিনীতে বর্তমানে রয়েছে দুটি বিমানবাহী রণতরী, অন্যদিকে পাকিস্তানি নৌবাহিনীতে নেই একটিও বিমানবাহী রণতরী। এটা ভারতের জন্য একটা বড় কৌশলগত সুবিধা। এছাড়াও সাবমেরিন শক্তিতে ভারত এগিয়ে। ভারতে রয়েছে আঠারোটি সাবমেরিন, যার মধ্যে রয়েছে পারমাণবিক চালিত ও ডিজেল ইলেকট্রিক উভয় ধরনের সাবমেরিন। অন্যদিকে পাকিস্তানে রয়েছে মাত্র আটটি ডিজেল ইলেকট্রিক সাবমেরিন, যার সামরিক ক্ষমতা ভারতের তুলনায় অনেকটাই সীমিত। ভারতীয় নৌবাহিনীর সামনে পাকিস্তানের অবস্থান একেবারেই দুর্বল। ভারতে রয়েছে বারোটি ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ, যেখানে পাকিস্তানে রয়েছে মাত্র দুইটি। এই ডেস্ট্রয়ার জাহাজগুলো সমুদ্রযুদ্ধে ব্যবহৃত হয়। দ্রুতগতিতে ছুটে চলা, কৌশলগত হামলা এবং শত্রু জাহাজ ধ্বংসে এগুলোর ভূমিকা অপরিসীম। কিন্তু সমুদ্রে শুধু বড় জাহাজ থাকলেই হয় না, ছোট নৌকা থেকেও বড় যুদ্ধজাহাজের উপর হুমকি আসতে পারে। এই কারণেই ভারতে রয়েছে চব্বিশটি যুদ্ধজাহাজের বিশেষ বহর। পাকিস্তানের আছে একশো চোদ্দটি, কিন্তু ভারতের মোট যুদ্ধজাহাজ সংখ্যা সাতশো দুইটি, যা পাকিস্তানের তুলনায় অনেক বেশি এবং শক্তিশালী। মাল্টি লঞ্চ রকেট সিস্টেমের দিক থেকেও ভারত এগিয়ে। ভারতের হাতে রয়েছে পাঁচশো সাতাশটি সক্রিয় সিস্টেম, যেগুলো বর্তমানে সীমান্তে মোতায়েন রয়েছে। পাকিস্তানে রয়েছে ছয়শো দুইটি, তবে এর মধ্যে মাত্র চারশো একুশটি বর্তমানে সক্রিয় অবস্থায়। এবার আসা যাক ক্ষেপণাস্ত্র শক্তির কথায়। ভারতের হাতে রয়েছে অগ্নি সিরিজের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, প্রথম শ্রেণীর বৃক্ষ সুপারসনিক মিসাইল এবং পৃথ্বীর মতো অত্যন্ত নির্ভুল স্বদেশী ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। ভারত ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে স্বনির্ভর এবং বিশ্বস্ত। অন্যদিকে পাকিস্তানে রয়েছে শাহিন ও গজনভি সিরিজের মিসাইল, তবে তাদের নির্ভুলতা এবং পরিসীমা ভারতের তুলনায় অনেক পিছিয়ে। আর্টিলারির দিক থেকেও ভারত এগিয়ে। ভারতে রয়েছে তিন হাজার দুশো তেতাল্লিশটি টয়েডো আর্টিলারি, যা কামান ধরনের ভারী অস্ত্র। পাকিস্তানেও আছে প্রায় তিন হাজার দুশো আটত্রিশটি। ট্যাঙ্ক শক্তিতে ভারত অনেক এগিয়ে। ভারতে রয়েছে চার হাজার ছয়শো চোদ্দটি ট্যাঙ্ক, অন্যদিকে পাকিস্তানের হাতে রয়েছে প্রায় তিন হাজার সাতশো বিয়াল্লিশটি ট্যাঙ্ক। স্বচালিত কামান, ভারতে আছে একশো চল্লিশটি স্বচালিত কামান, যেখানে পাকিস্তানে আছে সাতশো বাহান্নটি। এছাড়াও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের দিকে ভারতে রয়েছে নব্বইটি ব্যালিস্টিক মিসাইল, আর পাকিস্তানে রয়েছে ছেষট্টিটি। তবে সবশেষ যেটা সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র তা হলো পারমাণবিক বোমা। ভারতের হাতে রয়েছে একশো বাহাত্তরটি পারমাণবিক বোমা, আর পাকিস্তানের হাতে রয়েছে একশো সত্তরটি। ভারত মেনে চলে নো ফার্স্ট ইউজ বা প্রথমে ব্যবহার নয় নীতি, কিন্তু পাকিস্তানের নীতি একেবারেই ভিন্ন। তারা প্রয়োজনে প্রথমে পারমাণবিক অস্ত্র প্রয়োগের হুমকি দেয়। বন্ধুরা, উপরের সব তথ্য বিশ্লেষণ করলে এটা স্পষ্ট, সেনাবাহিনী, বিমানবাহিনী, নৌবাহিনী, ক্ষেপণাস্ত্র কিংবা ট্যাঙ্ক, প্রতিটা ক্ষেত্রেই ভারত পাকিস্তানের তুলনায় অনেক বেশি শক্তিশালী। পাকিস্তান অবশ্যই তার সামরিক শক্তি বাড়ানোর চেষ্টা করছে, তবে ভারতের মতো পরিকাঠামো, প্রযুক্তি বা আন্তর্জাতিক সমর্থন এখনও তাদের নেই। আপনার কি মতামত? এই সামরিক শক্তি ভারসাম্য সম্পর্কে আপনি কি ভাবছেন? কমেন্টে জানাতে ভুলবেন না।